আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন, কারণ মানুষ কচু ক্ষেত করে লাভবান হওয়ার জন্য, আর মানুষ যদি কচু ক্ষেত করে লস হওয়ার জন্য, সে ক্ষেত না করাই ভালো। আমি আপনাদের কিছু ক্ষেত পরিচয় করাই দেবো যে কি এরা কি জাত। দেখেন, আমারে বলছে যে ভাই এটা কি জাত দেখেন, আমারে আনছে, আমি আইনা ভিডিও করে আপনাদের দেখাবো এই উদ্দেশ্যে যে দেখেন মানুষ কত প্রকারের বাটপার হইলে মানুষকে ঠগাইতে পারে। ভাই আমার কথা কাজে আল্লাহর রহমতে ভালো লাগবে, কারণ আমি কথা কই উচিত কথা, কাজও করি উচিত, ঠিক আছে। এই কারণে অনেক কৃষক বলে ভাই আপনার কথা কাজে ভালো লাগে না। কা ভালো লাগবে কেমনে ভাই, ভালো কথা কইলে। এই যে দেখেন একটা জাত দেখেন কত দুই তিনটা ক্ষেত দেখাবো, এই একটা ক্ষেত, এই একটা ক্ষেত দেখেন। এই গাছের বয়স হয়ে গেছে প্রায় দুই মাস হয়ে গেছে, কোনো গাছে দুই মাস হয়েছে, কোনো গাছে তিন মাস হয়েছে, আর কোনো গাছে মনে করেন চার মাসের কাছাকাছি হয়ে গেছে, অথচ এই গাছে কোনো লতি নাই। তে বাংলাদেশে থেকে যারা এই মনে করেন বাংলাদেশে, আমি যে বলি বাংলাদেশের বৃহত্তম একটি জাত আমার কাছে আছে, লতি কচু বাড়ির এক। এ দেখেন এই একটা গাছে প্রায় দুই মাস হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে, এর মধ্যে কোনো ফসল আসে নাই গাছে, অথচ বেড়া কিন্তু খেজমত ঠিকই করে যায়, ঠিক আছে। বেড়া কিন্তু খেজমতে কোনো ভুল ত্রুটি করে না যে ভাই আমি খেজমত করি না, না। তারপর না আমি আশ্বাস দিছি যে রাখে আল্লাহ মারে কে, আল্লাহ যদি ভালো পায়। দেখেন এটা একটা জাত, এটা লতিরাজ বাড়ির এক না, এটা লতিরাজ বাড়ির তিন, আর কিছু দেশে যশোরের জাত। তা যশোরের জাতটা যে বলছি ওইটা কিছু লতি আসতে পারে, ঠিক আছে। কিছু কিছু গাছ আছে দেখেন, এই দেখেন, এই যে আমি দেখাইতেছি, দেখেন কত বড় গাছ হয়ে গেছে, একটা লতির কণাও নাই গাছের গোড়ায়। দেখেন এই গাছের বয়স হয়ে গেছে প্রায় তিন মাসের কাছাকাছি হয়ে যায়, যেহেতু শীতকালে কচু গাছ একটু বলে কম। দেখেন গরমের আবহাওয়া বাতাস পড়ছে দেখেন। তো এই জাতগুলা যদি মানুষকে দেয়, আর একটা মানুষ যদি কত কষ্ট করে টাকা দিয়ে আইনা লাগাইছে, বেড়া পরিশ্রম করতে আছে, কিন্তু অনেক পরিশ্রম করে একটা ক্ষেত, কচু ক্ষেত যারা করে তারা জানে যে কত কষ্ট। এই গাছটার বয়স হয়েছে দুই মাস, দেখেন ওই গাছটা বয়স হয়েছে তিন মাস থেকে আড়াই মাস, আর এই গাছটা মাস দেখেন, এই একটা গাছ দেখেন, এই একটা গাছের গোড়ায় কোনো লতি নাই। আরে ভাই আপনি যদি গাছ চারাই বিক্রি করেন, যদি জাত ভালো না হয় তাহলে আজে বাজে জাত দিয়ে মানুষকে ঠগাইয়া যদি আপনি এখন টাকা কামাই করলেন, মরার পরে কি আপনার হিসাব দেওয়া লাগবে না? এই একটা গাছ দেন প্রায় তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস হয়ে গেছে মনে হয় গাছে, কিছু কিছু গাছ আছে দেখেন, এই দেখেন একটা লতি নাই, খালি চারা, খালি চারা। তো এই জন্য বলি ভাই, বাংলাদেশে যারা লতিরাজ বাড়ির এক চাষ করতে চান, ঠিক আছে, ভালো জাত, বাংলাদেশের সর্বোচ্চ বৃহত্তম একটি জাত আমার কাছে আছে ইনশাল্লাহ, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আর ভালো জাত যদি আপনি নেন, ঠিক আছে, কখনোই ঠকবেন না। এই একটা বেড়া খেত দেন, এই জায়গা করছে আপনার দুই বিঘা আর একুলে করছে হলে দশ শতক, আর একুলে করছে এক বিঘা। এই মোট হলে তিন বিঘা দশ শতক জায়গায় করছে। দেখেন যশোরের যে লতিরাজ বলি আমরা, যে যশোরের লতিরাজ আসে, দেখেন এই যশোরের লতিরাজ দেখেন, এটাও কিন্তু যশোরের লতিরাজ, কিন্তু চার মাস বয়স হয়ে গেছে, এখন ধরে ফসল আসে না। আর এইটার বয়স হয়েছে প্রায় দুই মাস। হ্যাঁ দেখেন এই দেন, এটা কিন্তু কপালে তিলা নাই, দেখেন এই, এটা কিন্তু যশোরের লতিরাজ। দেখছেন চার মাস বয়স গেছে, কোনো গাছের লতি নেই, খালি চারা আর চারা। দেখেন একটু খেয়াল করে দেখবেন খালি ভাই। ভাই আমার কথা কাজে আল্লাহর রহমতে আপনি এই দেন, এই একটা কিন্তু কপালে তিলে দেখেন, এই এই গাছটার বয়স প্রায় হয়ে গেছে প্রায় তিন মাস। এই একটা এই জায়গায় দশ শতক লাগাইছে, এটা কিন্তু বাড়ির থ্রি, হুম বাড়ির থ্রি। তা বাড়ির থ্রি যেহেতু হয়েছে দেখেন একটা লতি নাই, দেখেন দেখেন একটা লতি দেখা যায় না। তো ভাই তো এই জন্য বলি আমার জাত বাংলাদেশের সর্বোচ্চ শ্রেষ্ঠ একটি জাত। আর আপনাদের দেখাইলাম এবং দেখেন বাংলাদেশে এখনো প্রতারণা মানুষের অভাব নাই ভাই, প্রতারণার ফাঁদে পড়েন না, ভালো জাত চিনুন বুঝুন, পরে জাত রোপণ করুন, নাইলে এইরকম বেচারার কিন্তু আপনারও খ্যাত হইতে পারে। তারপর আমি অনেক সারের কথা বলে আইছি যে এই সারগুলো দিয়ে দেখেন যদি লতি আসে তো ভালো, না হলে আপনি খ্যাত ভাঙিয়া ফেলাই আমার কাছ থেকে চারা নিয়েন, তাছাড়া কিছু করার নাই। তো কথা আর বাড়াইলাম না, এই পর্যন্ত রইলো। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।